মোহাম্মদ রুবেল বলছি, লাইভে আসলাম। লাইভটা যেই দেখেন শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন সিলিং ফ্যানের আর্মেচার। এই ফ্যানটা এখন কয়েল বাঁধা সম্পূর্ণ কাজ হয়ে গেছে। ফ্যানটা এখন ফিটিং করব। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা যে দেখেন। এটা হচ্ছে ন্যাশনাল কোম্পানির একটা ফ্যানের আর্মেচার, এটা হচ্ছে বক্স কয়েল। ফ্যানটা এখন আমরা ফিটিং করব। দেখতে পাচ্ছেন, একটা হলো চেন কয়েল, একটা বক্স কয়েল, দুই রকমের আসলে কয়েলগুলো হয়।